ধবলি, ও ধবলি! আরে এখানে তো ধবলি নেই। উফ বাবা, এই ধবলিটাকে নিয়ে আর পারি না। বলি কোথাও যাস না, কোথাও যাস না, আমার কোনো কথাই শোনে না। যাই দেখি মাঠ পানে মাঠের দিকে গেছে হয়তো। কর্ণকলি ধাবলিকে খুঁজতে খুঁজতে মাঠ পানে যায়।
ধবলি, ও ধবলি!
আরে এখানেও তো আমার ধবলি নেই। এই ধবলিটা গেল কোথায় আল্লাহ জানে। কারো কোনো অন্যায় করে বসে আছে কিনা। আমার হয়েছে যত জ্বালা। আজ একবার ওকে খুঁজে পাই শুধু। যাই গ্রামের মধ্যে গিয়ে দেখি। কর্ণকলি ধাবলিকে খুঁজতে খুঁজতে গ্রামের মধ্যে ঢুকে যায়। সামনেই রাস্তার ধারে একটি বুড়ি মহিলা বসেছিল। দাদিমা, দাদিমা, তুমি কি আমার গরু ধবলিটাকে দেখেছ? বুড়ি কাঁপাকাঁপি কণ্ঠে বলে, হ্যাঁ বাছা, আমি একটু আগে জমিদার বাড়ি থেকে আসলাম। তোমার ওই ধবলি গরু জমিদারের মেয়ের অনেক শখের একটি ফুলের গাছ খেয়ে ফেলেছে, তাই জমিদার তাকে বন্দি করে রেখেছে। জানি না বাবু, আজও তোমার ওই ধাবলিকে জমিদার মশাই ছাড়বে কিনা। যাও গিয়ে দেখো। কর্ণকলি দৌড়তে দৌড়তে জমিদার বাড়ির দিকে যায়। এদিকে জমিদার বাড়িতে একটি গাছের সাথে বেঁধে রাখা ছিল ধবলিকে। কর্ণকলি দৌড়াতে দৌড়াতে ধবলির কাছে আসে। কি রে ধবলি, তোকে এতবার বলি কোথাও যাবি না, কোথাও যাবি না, সবসময় বাড়িতেই থাকবি। তুই তো আমার কোনো কথাই শুনিস না। এখানে কেন এসেছিস বল? জমিদারের মেয়ের ফুলগাছি বা কেন খেয়েছিস তুই? তোকে কি আমি খাবার খেতে দেই না? তোকে কতবার বলি তুই কারো অন্যায় করিস না। কর্ণকলি ধবলির সাথে কথা বলছিল, তখনই সেখানে জমিদার মশাই আসে।
ও ও ও তুমি তাহলে এই গরুর মালিক? তোমার গরু আমার কত বড় ক্ষতি করেছে তুমি জানো? আমার মেয়ের অনেক শখের একটি ফুল গাছ তোমার গরু খেয়ে নিয়েছে। আমি তোমার এই গরুর গর্দান নেব।
না জমিদার মশাই, আপনি এমনটা করবেন না। আমার ধবলি ভুল করে ফেলেছে। আমার ধবলিকে আপনি ক্ষমা করে দিন। সে আর কোনোদিনও এই মুখ হবে না। এবারের মতো তাকে ক্ষমা করে দিন জমিদার মশাই। আমি আপনাকে কথা দিয়ে যাচ্ছি, আমার ধবলি আপনার এই জমিদার মহলের আশপাশেও আসবে না। জমিদার ক্ষিপ্ত গলায় বলে, না,
আমি এই গরুকে ছাড়বো না। ও আমার মেয়ের শখের ফুল গাছ খেয়ে নিয়েছে। আমি ওকে মৃত্যুদণ্ড দিয়েছি। ওর মৃত্যু হলেই আমি শান্তি পাবো। আমি কিছুতেই তাকে ছাড়তে পারবো না। তুমি যদি বেশি কথা বলো তাহলে তোমাকে আমি বন্দি করতে বাধ্য হব। ভালো চাও তো এখান থেকে চলে যাও।
না জমিদার মশাই, কি করবেন না, আমি আপনার ফুল গাছ নিয়ে এসে দেব। বলুন কি ফুলের গাছ খেয়েছে আমার ধবলি? আমি আপনাকে ওই ফুলের গাছ নিয়ে এসে দিয়ে আমার ধবলিকে নিয়ে যাব। জমিদার অট্টহাসি এসে বলে,
ওরে মূর্খ মেয়ে, ওটা কোনো সাধারণ ফুল গাছ ছিল না যে তুমি এনে দেবে। ওটা ছিল পরীর রাজ্যের পঞ্চমণি ফুলের গাছ। ওটা শুধু পরীরাজ্যে পাওয়া যায়। তুমি কোথা থেকে নিয়ে আসবে ওই ফুলের গাছ? যাও যাও, এখান থেকে বিদায় হও।
না জমিদার মশাই, আমি আপনাকে কথা দিয়ে যাচ্ছি, আমি আপনার ওই পঞ্চমণি ফুলের গাছ এনে দেব। আপনি আমার ধবলির কোনো ক্ষতি করবেন না, আমার ধবলিকে আপনি ভালোভাবে রাখবেন। আমি আপনার পঞ্চমণি ফুলের গাছ এনে দেবই, যেভাবেই পারি। এই বলে কর্ণকলি সেখান থেকে চলে যায়। জমিদার কর্ণকলির দিকে তাকিয়ে থাকে।
কর্ণকলি বাড়ি এসে বসে বসে কান্না করতে থাকে। আমি তো জমিদার মশাইকে গিয়ে অনেক বড় মুখ করে বলে এলাম আমি ওনার মেয়ের শখের পঞ্চমণি ফুলের গাছ এনে দেব, কিন্তু আমি তা কিভাবে নিয়ে আসব? আমি তো জানিও না পরিরাজ্য কোথায়। কর্ণকলি বসে কান্না করে আর এগুলো বলতে থাকে। কিছুক্ষণ পরে সেখানে স্বর্ণকলি আসে। কি হয়েছে দিদি, তুমি এখনো বসে বসে কান্না কেন করছো? কর্ণকলি স্বর্ণকলিকে সব কথা খুলে বলে। দিদি, তুমি আর কান্না করো না, আমি জমিদার মশাইকে গিয়ে বলে ধবলিকে নিয়ে আসব। না বোন, তুই সেখানে যাস না, আমি অনেক কান্না করে তার কাছে অনুরোধ করেছি, কিন্তু কোথায় শুনেনি। আমি যদি তাকে পঞ্চমণি ফুলের গাছ নিয়ে এসে দিতে পারি তাহলেই সে ধবলিকে ছেড়ে দেবে। ঠিক আছে দিদি, এখন বাড়ি চলো, সকাল থেকে তুমি কিছুটি খাওনি, কিছু খেয়ে নেবে। চলো, তোমাকে কিচ্ছু চিন্তা করতে হবে না, আমি এনে দেব ওই পঞ্চমণি ফুলের গাছ। এখন ঘরে চলো দিদি। আমার যে ধবলিকে ছাড়া কিছু ভালো লাগছে না রে বোন, জানি না ওই জমিদার মশাই ধবলিকে কিছু খেতে দিয়েছে কিনা। না বলে যদি আমার কথা শুনে এখানেই থাকতো তাহলে আর ও বন্দি হতো না। আচ্ছা দিদি, এসব পরে দেখা যাবে, এখন চলো ঘরে যাই। স্বর্ণকলি ও কর্ণকলি ঘরে চলে যায়। ওই দিন রাতে স্বর্ণকলি ও কর্ণকলি দুই বোন একসাথে ঘুমিয়েছিল। রাত যখন গভীর তখনই তাদের ঘরে একটি পরী এসে স্বর্ণকলিকে ডাকতে থাকে। স্বর্ণকলি, জেগে ওঠো, স্বর্ণকলি, আর ঘুমিয়ে থেকো না, তোমার যে অনেক দায়িত্ব পালন করতে হবে।
অনুকলি ও স্বর্ণকলির বোন কর্ণকলি আঁতকে ওঠে। কি কে ডাকলো আমাকে? পরীকে দেখে স্বর্ণপল্লী ও কর্ণকলি ভয় পায়। আমাকে দেখে তোমরা ভয় পেও না, আমি তোমাদের ভালোর জন্যই এসেছি। স্বর্ণকলি, তোমাকে আমি ওই দিন বলেছিলাম তোমার অতীতে ঘটে যাওয়া সবকিছুর প্রতিশোধ নিতে হবে, কিন্তু তুমি আমার কোনো কথারই গুরুত্ব দাওনি। একটা কথা মনে রাখবে, আমরা ভালো পরিজাতি কখনো মিথ্যে কথা বলি না। আমাকে তুমি নিঃসন্দেহে বিশ্বাস করতে পারো।
ভালো পরী, বিশ্বাস করো, আমি তোমাকে অবিশ্বাস করিনি। আমি কোনো দিকই খুঁজে পাইনি যেদিকে আমি যাব। তুমি আমাকে বলেছ আমার ভাই আছে, আমার মা আছে, আমার বাবা আছে, তা আমি নাকি রাজকন্যা, কিন্তু তুমি আমাকে বলে দাওনি তারা এখন কোথায় আছে। তুমি বলো ভালো পরী, আমি তাদেরকে কোথায় খুঁজে বের করব? তুমি যদি আমাকে বলে দিতে যে তারা এখন কোথায় আছে, তাহলে আমি নিশ্চয়ই তাদের সন্ধানে বেরোতাম। স্বর্ণকলি, আমি তোমাকে বলেছিলাম তোমার মাথায় ওই স্বর্ণকেশী চুল তোমার শক্তি। তুমি তোমার শক্তি তোমার নিজের মাঝে নিয়ে আসলেই তুমি সব কিছুই করতে পারবে আর জানতে পারবে তোমার শক্তি আমার থেকেও বেশি। ঠিক আছে, এখন এত করে বলছো তাহলে আমি বলে দিচ্ছি তোমার মা এখন কোথায় আছে। পরী স্বর্ণকলিকে সব কথা বলে দেয়। আপনাকে অনেক ধন্যবাদ ভালো পরী। আরেকটি কথা, আমার আপনার আরেকটি সাহায্য দরকার। পরীরা গাছ, আমার দিদির ধবলি বরু ওই জমিদার মশাইয়ের মেয়ের ওই পঞ্চমণি ফুলের গাছটি খেয়ে নিয়েছে। জমিদার মশাই ওই পঞ্চমণি ফুলের গাছ ছাড়া ধবলিকে ছেড়ে দিবে না। আপনি কি ওই পঞ্চমণি ফুলের গাছটি এনে দিতে পারবেন?
আমাদের পরীর রাজ্যে ওই পঞ্চমণি ফুলের গাছ আছে, কিন্তু ওটা তো পরিরানীর আয়ত্তে আছে। পরিরানী ছাড়া ওই ফুলের গাছ কেউ এনে দিতে পারবে না তোমাকে। তুমি একটি কাজ করো, তুমি পরিরাজ্যে যাও, গিয়ে পরিরানীর থেকে ওই পঞ্চমণি ফুলের গাছ নিয়ে আসো। পরিরানী অনেক ভালো, তোমাকে পঞ্চমণি ফুলের গাছ দিয়ে দেবে। কিন্তু ভালো পরি, আমি কিভাবে যাব? আমি তো চিনিও না পরিরাজ্য কোথায়। চিন্তা করো না স্বর্ণকলি, আমি তোমাকে একটি পঙ্খিরাজ ঘোড়া দিচ্ছি। ওই পঙ্খিরাজ ঘোড়াই তোমাকে পরীর রাজ্যে নিয়ে যাবে, আবার নিয়ে আসবে। পরী হাতে তিনবার তালি দিয়ে একটি মন্ত্র পড়ে তখনই সামনে পঙ্খিরাজ ঘোড়া এসে হাজির হয়।
বলুন মালিক, আমি আপনাকে কি সাহায্য করতে পারি?
পঙ্খিরাজ এই সেই স্বর্ণকলি যাকে আজকে থেকে তুমি মালিক বলে মেনে নেবে। তুমি তার ডাকে সাড়া দেবে।
পরের দিন সকালে স্বর্ণকলি পরিরাজ্যের উদ্দেশ্যে বের হয়। দিদি, তুমি সাবধানে থাকবে, নিজের খেয়াল রাখবে আর বাবাকে দেখে শুনে রাখবে। কোনো চিন্তা করবে না দিদি, আমি ভালো থাকব। আর আমি ওই পঞ্চমণি ফুলের গাছ নিয়ে ফিরে আসব। তুমি তোমার ধবলিকে আবার ফিরে পাবে। কর্ণগুলি কেঁদে কেঁদে বলে, স্বর্ণকলি, তুই যে আমার খুব আদরের, তোকে ছাড়া যে আমি এক মুহূর্ত থাকতে পারি না। আমি কিভাবে এই কটা দিন থাকবো বল? এদিকে ধবলও নেই, তুইও এখন চলে যাচ্ছ। আমি কার সাথে কথা বলে দিন পার করব বল? আমার রাত দিন যে সমান হয়ে যাবে। তোর যদি কিছু হয় আমি কিভাবে সহ্য করব বোন বল? তুমি কোনো চিন্তা করো না দিদি, আমার সাথে তোমারও বাবার দোয়া আছে, আর ভালো পরী তো আমার সাথেই আছে। আমার যদি কোনো বিপদ হয় ভালো পরীই আমাকে সাহায্য করবে। তুমি কোনো চিন্তা করো না, আমি ঠিক আবার তোমার কাছে ফিরে আসব, দেখবে। ঠিক আছে রে বোন, আমি চিন্তা করব না। তুই তাড়াতাড়ি করে আবার ফিরে আসবি, আমি তোর জন্য অপেক্ষায় থাকবো বোন।
স্বর্ণকলি তার দিদিকে জড়িয়ে ধরে বলে, ঠিক আছে দিদি, আমি তাড়াতাড়ি করে ফিরে আসব।
স্বর্ণকলি হাতে তিনবার তালি দিয়ে পরীর বলা মন্ত্র পাঠ করে। তখনই সেখানে পঙ্খিরাজ এসে হাজির হয়।
বলুন মালিক, কিভাবে সাহায্য করতে পারি?
পঙ্খিরাজ, তুমি আমাকে পরিরাজ্যে নিয়ে চলো। স্বর্ণকলি পঙ্খিরাজের পিঠে চেপে পরিরাজ্যের উদ্দেশ্যে রওনা হয়। কর্ণকলি স্বর্ণকলির দিকে তাকিয়ে কান্না করতে থাকে। হে আল্লাহ, তুমি আমার বোনকে ভালোভাবে আবার আমার কোলে ফিরিয়ে দিও।
স্বর্ণকলি ও পঙ্খিরাজ ঘোড়া ওড়ে চলল পরীর দেশে। নদী পেরিয়ে, পাহাড় পেরিয়ে দুরন্ত দূর এগোতে থাকল। এক সময় তারা পরীরাজ্যে পৌঁছে গেল।
মালিক, আপনার পরিরাজ্যে চলে এসেছি। এখন আমি যাই। আবার যখন আমাকে প্রয়োজন হবে হলে আমাকে ডাকবেন। আর শুনুন, পরিরাজ্যে খুব সাবধানে ঢুকবেন, কোনো গাছে বা ফুল ফলে আগেই হাত দেবেন না, এতে পরিরানী ক্ষিপ্ত হন। এখন আমি যাই মালিক।
ঠিক আছে পঙ্কিরাজ, তুমি যাও, আমার কাজ হয়ে গেলে আমি তোমাকে আবার ডেকে নেব। স্বর্ণকলি পঙ্খিরাজকে বিদায় দিয়ে সামনের দিকে এগোতে থাকে।
স্বর্ণকলি হাঁটতে হাঁটতে পরীদের একটি সুন্দর ফুল বাগানের মধ্যে চলে যায়। আরে বাহ, এত সুন্দর ফুল আমি জীবনে কখনো দেখিনি। পরীরা যেমন সুন্দর, পরীদের ফুলও তেমন সুন্দর। আমার তো চোখ ধাঁধিয়ে যাচ্ছে, যেদিকে তাকাচ্ছি সেদিকেই শুধু ফুলে ফুলে ভরা। স্বর্ণকলি নিজে নিজেই বিড়বিড় করে কথা বলছিল। তখনই একটা পরী এসে বলে, কে তুমি মেয়ে, আর কেন এসেছো এই পরীরাজ্যে? তোমাকে তো দেখে মনে হচ্ছে তুমি একজন মানব কন্যা। একজন মানব কন্যা হয়ে তুমি আমাদের এই পরীরাজ্যে কেমন করে আসলে, আর কেনই বা এসেছো? তোমার উদ্দেশ্যটা কি আমাকে বলো। স্বর্ণকলি ভয়ে ভয়ে বলে, আমি স্বর্ণকলি, আমি একটি ফুল গাছের জন্য এই পরীরাজ্যে এসেছি। একজন পরীর সাহায্যে পঙ্খিরাজ ঘোড়ায় চেপে আপনাদের পরীরাজ্যের পঞ্চমণি ফুল গাছ আমার খুব দরকার। যদি আমাকে একটি পঞ্চমণি ফুল গাছ দিতেন তাহলে আমার খুব উপকার হতো। এই বাগানের কোনো ফুল কাউকে দেওয়া বা নেওয়া আমাদের নিষেধ, এটা শুধু পরিরানী পারবে। চলুন আমি আপনাকে পরিরানীর কাছে নিয়ে যাই। সবুজ পরীর পিছু পিছু স্বর্ণকলি পরী রানীর কাছে যেতে থাকে।
রানীমা, এই মেয়েটি মানুষ রাজ্য থেকে এসেছে। এই মেয়েটির পঞ্চমণি ফুলের গাছ দরকার। আপনি যদি তাকে একটি পঞ্চমণি ফুলের গাছ দিতেন তাহলে ওর খুব উপকার হতো। কে তুমি মেয়ে? তোমার পরিচয় কি? আর পঞ্চমিনী ফুলের গাছ তোমার কি দরকার? আমাকে সব কিছু খুলে বলো। আমি স্বর্ণকলি, মানুষ রাজ্য থেকে এসেছি রানীমা। আমি নিজেও জানি না আমি কার মেয়ে। আমি তো বড় হয়েছি একজন কৃষকের ঘরে। ছোটবেলা থেকে তাদেরকেই আমি বাবা মা মনে করেছি। কিন্তু আমার আঠারো বছর পূর্ণ হবার পরে একটি পরী এসে আমাকে বলে আমি নাকি একটি রাজার মেয়ে, আর আমার নাকি আরও দুটি ভাই আছে। আমার মা নাকি আমাদের খোঁজে বনে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে। আমাদের সাথে নাকি অন্যায় হয়েছিল। অন্যায়ের প্রতিবাদ আমাকে করতে হবে, আমাকে উদ্ধার করতে হবে আমার মা ও আমার ভাইদের। হ্যাঁ স্বর্ণকলি, সাদাপরি তোমাকে ঠিকই বলেছে। তুমি কোনো সাধারণ মেয়ে নও, তুমি একজন রাজকন্যা। তুমি নীলাচল রাজ্য রাজকন্যা।
নীলাচল রাজ্য রাজার কোনো সন্তান ছিল না। রাজা খুব দুঃখী দিন কাটাত। একদিন রাজার সাথে দেখা হয় তোমার মা কথাকলির। রাজা কথাকলিকে বিয়ে করে প্রাসাদে নিয়ে যায়। রাজার আগে ছিল তিনটা রানী। তিন রানী ছিল অনেক হিংসুটে, অহংকারী। তিন রানী তোমার মাকে সহ্য করতে পারত না, কারণ তোমার মা ছিল রাজার চোখের মণি। তোমার মা যখন গর্ভবতী হন তখন ওই তিন রানী বুদ্ধি করে তাকে মেরে ফেলার, কিন্তু রাজার ভয়ে তা করতে পারে না। তোমরা তিন ভাই বোনকে যখন জন্ম দেন তোমার মা, তখন তিনি অচেতন অবস্থায় ছিলেন। ওই সুযোগে তিন রানী তোমাদের তিন ভাই বোনকে সরিয়ে ফেলে আর সেখানে রেখে দেয় তিনটে বানর ছানা। তোমার বাবা মহারাজকে বলা হয় ছোট রানী তিনটে বানর ছানা জন্ম দিয়েছে। আরও অনেক বুদ্ধি দিয়ে রাজার মন বিষিয়ে তোলে ছোট রানীর ওপর থেকে। রাজা ছোট রানীকে প্রাসাদ থেকে বের করে দেয়। তোমাদের তিন ভাই বোনকে ফেলে দেওয়া হয় ঝর্ণার পানিতে। তিন রানী ভাবে তোমরা মরে গেছো, কিন্তু আমরা পরীরা তিনটি মাসুম বাচ্চাকে এভাবে মরতে দিইনি। তোমার দুই ভাই আছে স্বর্গলোকে, সেখানে দুটি চাপা ফুলের মধ্যে তাদের প্রাণ আছে, আর তোমাকে পৌঁছে দেওয়া হয়েছিল ওই কৃষকের কাছে। তাই তুমি ওই কৃষকের কাছেই বড় হয়েছ। এখন তোমাকে তোমার ভাইদেরকে প্রাণ ফিরিয়ে দিতে হবে, আর তোমার মাকে তার সম্মান ফিরিয়ে দিতে হবে। ঠিক আছে রানীমা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা পরীরা যদি না থাকতেন তাহলে হয়তো আমার দু ভাই আমি আজ বেঁচে থাকতাম না। হ্যাঁ স্বর্ণকলি, তুমি যাও, আমার বাগান থেকে তোমার যে কয়টি মন চায় পঞ্চমিনী ফুলের গাছ নিয়ে মানুষ লোকে ফিরে যাও। স্বর্ণকারী পরীদের বিদায় জানিয়ে পরীদের বাগান থেকে একটি পঞ্চমণি ফুলের গাছ তুলে নেয়। যাই, এই একটা ফুলে গাছই আমার হয়ে যাবে। এখন ওই পাহাড়ে চড়ে গিয়ে পঙ্কিরাজকে ডেকে নিই। দিদি আমার জন্য হয়তো অনেক চিন্তা করছে। আমার যে দিদিকে ছাড়া ভালো লাগছে না। যাই যাই, জলদি মানুষ লোকে ফিরে যাই।
স্বর্ণকলি পাহাড়ে জোড়ায় গিয়ে পঙ্খিরাজ ঘোড়াকে ডাকতে থাকে। একটু বাদে পঙ্খিরাজ ঘোড়া সেখানে এসে হাজির হয়। বলুন মালিক, আমাকে কি করতে হবে? পঙ্খিরাজ, পরিরাজ্যে আমার কাজ হয়ে গিয়েছে, আমাকে এখন মানুষ লোকে ফিরে যেতে হবে। চলো চলো, আমাকে মানুষ লোকে নিয়ে চলো জলদি। স্বর্ণকলি পঙ্খিরাজের পিঠে চড়ে মানুষ লোকের উদ্দেশ্যে রওনা হয়। অনেক পথ যাওয়ার পরে স্বর্ণকলির চোখে পড়ে নিচে ছটপট করছে একটি পাখি। পঙ্খিরাজ, ওই দেখো, নিচে একটি পাখি ছটপট করছে। পাখিটার মনে হয় কিছু হয়েছে। আমরা একটু নিচে যাই, গিয়ে দেখি পাখিটার কি হয়েছে। আমাকে নিচে নিয়ে চলো পঙ্খিরাজ। স্বর্ণকলি নেমে আসে, এসে দেখে পাখিটি মারা গেছে। ইসরে, পাখিটি মারা গেছে। আর একটু আগে এলেই আমরা পাখিটাকে জীবন্ত দেখতে পেতাম। এই পাখিটাকে কে মারল এখানে? কে এভাবে পাখিটার বুকে তীর মারল? এত পাষাণ হৃদয় কার? পশু পাখিকে হত্যা করে? স্বর্ণকলি এগুলা বলতে থাকে। তখনই সেখানে একটি রাজকুমার আসে।
এটা আমার শিকার, আমি এই পাখিটাকে শিকার করেছি। আর পাখি শিকার করা কোনো অন্যায় কাজ নয়।
কে বলেছে অন্যায় কাজ নয়? পাখিদেরও তো একটি জীবন আছে, তারও তো সন্তান আছে। এই পাখিটাকে আপনি মেরে ফেললেন। এ পাখির বাসায় যদি তার বাচ্চারা থাকে, তাহলে মায়ের সাথে বাচ্চাগুলো না খেয়ে অনাহারে মারা যাবে। এটা কি আপনারা কখনো ভেবে দেখেছেন? এই সন্তানের কাছ থেকে মাকে আলাদা করলে পারে কেমন কষ্ট লাগে। ছোট ছোট বাচ্চাগুলো মায়ের পথ চেয়ে বসে থাকবে, কিন্তু তাদের মা আর যাবে না। না খেয়ে থেকে একসময় বাচ্চাগুলো মারা যাবে। এটা কি অন্যায় নয়? আর আপনারা রাজা বাদশাহ মানুষেরা কখনো ন্যায় অন্যায় চোখে দেখেন না, ঠিক ভুলের বিচার আপনারা কখনোই করতে পারেন না। স্বর্ণকলির কথা শুনে রাজকুমারের হৃদয় দোলা দেয়। রাজকুমার মনে মনে ভাবে, বাহ, এত সুন্দর মেয়ে, এত উদার তার মন, পশু পাখির উপর এত ভালোবাসা তার, এত গভীরভাবে চিন্তা করে। এক কথায় মেয়েটি অসাধারণ।
বন্ধুরা, আপনারা কি চান স্বর্ণকলি ও রাজকুমারের ভালোবাসার পরশ আসুক এখান থেকে? স্বর্ণকলি ও রাজকুমারের প্রেম কি হবে দেখতে চোখ রাখুন।